কোনো স্ত্রী যদি স্বপ্ন দেখে যে তার স্বামী আবার দ্বিতীয়বার বিবাহ করতেছে, এরকম স্বপ্ন দেখে যদি কোনো বোন,
কোনো স্ত্রী যদি স্বপ্ন দেখে যে তার স্বামী আবার দ্বিতীয়বার বিবাহ করতেছে, এরকম স্বপ্ন দেখে যদি কোনো বোন,
সে তো একবারে আসলে আপসেট হয়ে যাবে বা আফসোস করবে যে আমি এরকম স্বপ্ন কেন দেখলাম।
সে তো একবারে আসলে আপসেট হয়ে যাবে বা আফসোস করবে যে আমি এরকম স্বপ্ন কেন দেখলাম।
অনেক সময় দেখা যায় ওই সংসারের ভিতরেই বিশাল একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়, হট্টগোলের সৃষ্টি হয়।
অনেক সময় দেখা যায় সংসারের ভিতরে বিশাল একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়, হট্টগোলের সৃষ্টি হয়।
ওই স্ত্রী বলে, আমি যেহেতু এরকম স্বপ্ন দেখছি তো হয়তো মনে হয় কিছুর থেকে কিছু আছে।
ওই স্ত্রী বলে, আমি যেহেতু এরকম স্বপ্ন দেখছি হয়তো মনে হয় কিছুর থেকে কিছু আছে,
কিন্তু জেনে রাখবেন,
কিন্তু জেনে রাখবেন
যারা স্বপ্নের ব্যাখ্যা করেছে যে সমস্ত অলিগণ,
যারা স্বপ্নের ব্যাখ্যা করেছে যে সমস্ত অলিগণ,
তারা বলেছে যে এই স্বপ্নের দুটি ব্যাখ্যা হতে পারে।
তারা বলেছে যে এই স্বপ্নের দুটি ব্যাখ্যা হতে পারে।
ওই সমস্ত মহামনীষীগণ বলেছেন যে এই স্বপ্নের দুটি ব্যাখ্যা হতে পারে।
মহামনীষীগণ বলেছেন এই স্বপ্নের দুটি ব্যাখ্যা হতে পারে।
একটি হলো, বিবাহটা যেহেতু বরকতের নিদর্শন,
একটি হলো বিবাহটা যেহেতু বরকতের নিদর্শন,
সেহেতু হয়তো ওই স্বামী পরবর্তীতে
সেহেতু হয়তো ওই স্বামী পরবর্তীতে
কিছু বরকতময় জিনিসের সম্মুখীন হবে।
কিছু বরকতময় জিনিসের সম্মুখীন হবে।
এই বরকতময় জিনিসের ভিতর থেকে অনেক জিনিস হতে পারে।
এই বরকতময় জিনিসের ভিতর থেকে অনেক জিনিস হতে পারে।
হয়তো তার ঘর আলো করে ফুটফুটে কোনো সন্তান আসতে পারে, এই বিষয়ে বরকত হতে পারে।
হয়তো তার ঘর আলো করে ফুটফুটে সন্তান আসতে পারে, এই বিষয়ে বরকত হতে পারে।
বা তার কোনো আর্থিক সচ্ছলতা আসবে বা সচ্ছলতার দ্বার খুলবে, এরকম কোনো জিনিস হতে পারে।
আর্থিক সচ্ছলতা আসবে, সচ্ছলতার দ্বার খুলবে, এরকম কোনো জিনিস হতে পারে।
বিবাহটা বরকত এই জন্য বলছি যে এটা আমার মুখের কথা নয়।
বিবাহটা বরকত এই জন্য বলছি যে এটা আমার মুখের কথা নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে বলতেছে, হে আল্লাহর নবী, আমার শুধু অভাব, আমার শুধু অভাব, আমার এত অভাব যে আমার বিবাহের বয়স হয়ে গেছে, তারপরেও আমি বিবাহ করতে পারতেছি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে বলতেছে, আল্লাহ আমার শুধু অভাব, আমার শুধু অভাব, এত অভাব যে আমার বিবাহের বয়স হয়ে গেছে, তারপরেও আমি বিবাহ করতে পারতেছি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবাহ করো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবাহ।
সাহাবা আশ্চর্য হয়ে গেলেন যে আমি অভাবের তাড়নায় নিজের পেট চালাইতে পারি না, আরেকজনের পেট কিভাবে চালাবো?
হয়ে গেলেন যে আমি অভাবের পেট চালাইতে পারি না, আরেকজনের পেট কিভাবে চালাবো?
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, বিবাহ করার জন্য বলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো ওই সাহাবী বিবাহ করেছেন এবং বিবাহের পরে দেখা গেছে তার ঘর সংসারের ভিতরে বিশাল বরকত হয়েছে, তার রিজিকের ভিতরে বরকত হয়েছে।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ বিবাহ করার জন্য বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, ওই সাহাবী বিবাহ করেছেন এবং বিবাহের পরে দেখা গেছে তার ঘর সংসারের বিশাল বরকত হয়েছে, তার রিজিকের ভিতরে বরকত।
এর জন্য বিবাহটাই আসলে বরকত।
এর জন্য বিবাহটাই আসলে বরকত।
এবং যদি নেককার স্ত্রী হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার স্ত্রী তো এমনি রহমত, এমনি বরকত, এমনি নিয়ামত।
এবং যদি নেককার স্ত্রী হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার স্ত্রী তো এমনি রহমত, এমনি এমনি নিয়ামত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল-মারআতুস সালিহা।
দুনিয়ার সব কিছু হলো ভোগ্যপণ্য এবং সব থেকে বেশি ভালো ভোগ্যপণ্য হলো স্ত্রী।
দুনিয়ার সব কিছু হলো ভোগ্যপণ্য এবং সব থেকে বেশি ভালো ভোগ্যপণ্য হলো স্ত্রী।
ভালো ভোগ্যপণ্য হলো স্ত্রী।
ভালো ভোগ্যপণ্য হলো স্ত্রী।
খয়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা, নেককার স্ত্রী, বদকার স্ত্রী নয়, নেককার স্ত্রী।
নেককার স্ত্রী, বদকার স্ত্রী নয়, নেককার স্ত্রী।
এর জন্য
এর জন্য
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বিবাহকে বরকতময় বলেছেন, এর জন্য হয়তো এরকম স্বপ্ন দেখার কারণ এটাও হতে পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বিবাহকে ময় বলেছেন, এর জন্য হয়তো এরকম কারণ এটাও হতে পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বিবাহকে বরকতময় হিসাবে উল্লেখ করেছেন, এর জন্য
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বিবাহকে বরকতময় হিসাবে উল্লেখ করেছেন, এর জন্য
সামনে হয়তো এরকম স্বপ্ন দেখার কারণ এটাও হতে পারে, হয়তো তাদের জীবনে যে কোনো বরকত সামনে আসতেছে বা এসে গেছে বা সামনে আসবে, এরকম মনে করা।
সামনে হয়তো এরকম স্বপ্ন দেখার কারণ এটাও হতে পারে, হয়তো তাদের জীবনে যে কোনো বরকত সামনে আসতেছে বা এসে গেছে বা সামনে আসবে, এরকম মনে করে।
বা আরেকটি দুই নম্বর কারণ হলো, স্বপ্নের ব্যাখ্যা এটাও হতে পারে, হয়তো স্ত্রী তার স্বামীর কোনো খেয়ানত করতেছে, সেটা যে যে কোনো ধরনের খেয়ানত হতে পারে, হয়তো সে এরকম খেয়ানত করতেছে, এর জন্য স্ত্রীকে হয়তো স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক সতর্ক করতেছে।
বা আরেকটি দুই নম্বর কারণ হলো, এটাও হতে পারে, হয়তো স্ত্রী তার স্বামীর কোনো খেয়ানত করতেছে, সেটা যে কোনো ধরনের খেয়ানত হতে পারে, হয়তো সে এরকম খেয়ানত করতেছে, এর জন্য স্ত্রীকে হয়তো স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক সতর্ক করতেছে।
এর জন্য আমার মা বোনদেরকে বলবো, এটা নিয়ে হট্টগোল করার দরকার নেই।
এর জন্য আমার মা বোনদেরকে বলব, এটা নিয়ে হট্টগোল করার দরকার নেই।
আপনি স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে হয়তো আশা করবেন যে নিশ্চয়ই কোনো বরকত আসবে বা স্বামীর সচ্ছলতা ফিরে আসবে, স্বামীর সচ্ছলতা যা আছে এর থেকে হয়তো আরও বেশি সচ্ছল হবে বা অন্য কোনো জিনিসের ভিতরে বরকত হবে।
আপনি স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে হয়তো আশা করবেন যে নিশ্চয়ই কোনো বরকত আসবে বা স্বামীর সচ্ছলতা ফিরে আসবে, স্বামীর সচ্ছলতা যা আছে এর থেকে হয়তো আরো বেশি সচ্ছল হবে, অন্য কোনো জিনিসের ভিতরে বরকত হবে, বা এটা নিজে নিজে চিন্তা করা আমি কোনো খেয়ানত করতেছি কিনা, এবং খেয়ানত যদি বন্ধ করে দেয় ইনশাআল্লাহ এরকম স্বপ্ন দেখা থেকেও সে বিরত।
বা এটা নিজে নিজে চিন্তা করা যে আমি কোনো খেয়ানত করতেছি কিনা, এবং খেয়ানত যদি বন্ধ করে দেয় ইনশাআল্লাহ এরকম স্বপ্ন দেখা থেকেও সে বিরত হয়ে যাবে। কিন্তু অনেক সংসারের ভিতরে দেখা যায় যে এরকম স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে নিজের দোষ ত্রুটি বা বরকতের কথা তো চিন্তাই করে না, নিজের খেয়ানতের কথা তো চিন্তাই করে না, উল্টো স্বামীকে সন্দেহ করে সংসারের ভিতরে একটা অশান্তি বিশৃঙ্খলার সৃষ্টি করে।
কিন্তু অনেক সংসারের ভিতরে দেখা যায় এরকম স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে নিজের দোষ বরকতের কথা তো চিন্তাই করে না, নিজের খেয়ানতের কথা তো চিন্তাই করে না, উল্টো স্বামীকে সন্দেহ করে সংসারের ভিতরে একটা অশান্তি বিশৃঙ্খলার, এর থেকে আমার সমস্ত মা বোনেরা আমরা।
এর থেকে আমার সমস্ত মা বোনেরা আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।